শ্রী শ্রী ঠাকুর আমাদের মহাসৌভাগ্য, নাইনটিন ফর্টি ফোরে জুলাই মাসে প্রায় আড়াই মাস অবস্থান করেছিলেন গঙ্গার তীরবর্তী বাড়িতে। আপনারা জানেন সেসব ইতিহাস। আমরা এই প্রতি বছরই শ্রী শ্রী ঠাকুরের হাওড়া জেলার তার সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে প্রতি বছর উৎসব হয়, আমরা উৎসব আসি। উৎসবকে কেন্দ্র করে আমরা ঠাকুরের এই যে বিভিন্ন অনুষ্ঠান অংশগ্রহণ করে আনন্দ লাভ করি। শ্রী শ্রী ঠাকুর সারা জীবনে শুধু মানুষ চেয়েছেন। শ্রী শ্রী ঠাকুর যখন যেখানে অবস্থান করতেন সেখানে যে মানুষই যেত না কেন, শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে গিয়ে মানুষ কী হতো, মানুষের ভেতর ভরে যেত। বহু মানুষ যারা শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে গেছেন তাদের মধ্যে দু চারজনের সঙ্গে আমার আলাপ পরিচয় হয়, বা বিভিন্ন বইয়ের মধ্যে আমরা পড়েছি, পড়ে দেখেছি যে শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে যারা গেছেন, মানুষের বিভিন্ন জিজ্ঞাসা নিয়ে মানুষ যায়। শ্রী শ্রী ঠাকুরের কাছে বহু রকমের মানুষ যেতেন, যে কোনো রকমের মানুষই যেতেন। মহাপণ্ডিত মানুষ গেছেন, বহু অশিক্ষিত মানুষ গেছেন, বহু রাজনীতিবিদ গেছেন, বহু সমাজ সেবী গেছেন। তাদের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। সেসব একটা দিক আছে। তাছাড়াও বহু ভক্ত মানুষ গেছেন, বহু দাদা মায়েরা গেছেন। তাদের একটাই কথা যে শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে গিয়ে, ঠাকুরের সান্নিধ্যে গিয়ে কিছুক্ষণ বসার পর কি হতো, মনের ভেতরে যে জ্বালা, অশান্তি, দুঃখ, কষ্ট, সেগুলো তিনি নিয়ে নিতেন। মনের মধ্যে একটা আনন্দ, তৃপ্তি, সুখ অনুভব করতেন প্রতি মুহূর্তে। সেসব তো আমরা পাইনি, অনেকেই পাইনি আমরা যারা আছি এখানে। পরবর্তীতে আমরা শ্রী শ্রী বরদাকে পেয়েছি, আচার্য পরম্পরা। শ্রী শ্রী বরদার আমলে আমরা দেখেছি তিনি শ্রী শ্রী ঠাকুরের একশোর বেশি মন্দির করে গেছেন। তার পরবর্তীতে শ্রী শ্রী দাদা বহু মন্দির করেছেন। আর শ্রী শ্রী ঠাকুর যে দীক্ষার কথা বলেছিলেন, সেই দীক্ষা দশ কোটি দীক্ষা প্রথমে বলেছিলেন, তারপর সাত কোটি, পরে বলেছিলেন তিন কোটি হলেও হবে, দেখি কত মানুষকে বাঁচানো যায়। তাহলে দীক্ষার মধ্যে দিয়ে মানুষকে বাঁচানোর একটা সাবজেক্ট আছে। আমরা যারা এখানে আছি মোটামুটি সবাই দীক্ষিত। শ্রী শ্রী ঠাকুর এই যে দীক্ষার কথা বললেন যে দেখি কত মানুষকে বাঁচানো যায়, তাহলে দীক্ষা নেওয়ার মধ্যে দিয়ে বাঁচার একটা সম্পর্ক আছে। কিভাবে কেমন করে একটা মানুষ বাঁচবে, মানুষের জীবনটা কতটা সুন্দর হবে, সুখের হবে। শ্রী ঠাকুর সবসময় চেয়েছেন যে একটা মানুষ ভালো থাকুক, সুখে থাকুক। তিনি প্রতিটা মুহূর্তে মানুষের জন্য উদ্বিগ্ন ছিলেন, প্রতিটা মানুষের জন্য উদ্বিগ্ন হতেন যে একটা মানুষ কতটা সুখে, কতটা ভালো, কতটা আনন্দে থাকতে পারে। তার জন্য যা কিছু তার তিনি করে গেছেন, তিনি তার জন্যে তার সেই অমৃত শিক্ষা দিয়ে গেছেন। তার জন্য তিনি প্রায় কুড়ি হাজার ওপর বাণী দিয়ে গেছেন এবং সেই শিক্ষা কীভাবে ইম্পার্টেড হবে তার ব্যবস্থা করেছেন। সেই শিক্ষা প্রতিটা ঘরে ঘরে কীভাবে পৌঁছাবে, সেটা কেমন করে পৌঁছাবে, প্রতিটা দ্বারে দ্বারে পৌঁছাবে কীভাবে, সে ব্যবস্থা করে গেছেন। শ্রী দাদার আমলে আমরা দেখছি যে আরও বহু মন্দির কেন্দ্র হয়েছে, উপাসনা কেন্দ্র হয়েছে, উপযোজনা কেন্দ্র হয়েছে, যাতে যারা দীক্ষিত মানুষ, যারা দাদারা মায়েরা আছেন, দীক্ষিত পরিবার আছে, সেখানে কেমনভাবে আমরা পৌঁছাবো, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কেমনভাবে যোগাযোগ রাখবো। এই যোগাযোগের মধ্যে যোগাযোগের মাধ্যমে মানুষ তো একা বাঁচতে পারে না, কেউ একা কিন্তু বাঁচতে পারবে না। প্রত্যেকে তার একটা জায়গা তার দরকার, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের মতো করে তার একটা জায়গা দরকার। মানুষ বিভিন্নভাবে কি হয়, সংঘবদ্ধ হয়, সংঘবদ্ধ হওয়ার মধ্যে দিয়ে বাঁচার পথ খোলে, বাঁচার মধ্যে দিয়ে বাঁচার পথ খোলে, আনন্দের পথ খোলে। এই যে আমাদের দেশে বিভিন্ন রকম সংস্থা আছে, বহু সংস্থা আছে, ক্লাব আছে। যেমন খুব বিখ্যাত বিখ্যাত ক্লাব আছে কলকাতায়, যেমন ক্যালকাটা ক্লাব, বেঙ্গল ক্লাব, আরও সব অনেক ক্লাব আছে যেখানে অনেক টাকা দিয়ে মেম্বারশিপ নিয়ে আনন্দ করতে যায়। টাকার অভাব নেই, কিন্তু মানুষের মধ্যে মনের অভাব আছে, মনের মনের পাওয়ার অভাব আছে, যা চায় তাই পায় না। সেই জন্য হয় কি, কোথায় গেলে কেমন করলে পাবে, কেমন করে কোন জায়গায় গেলে, এই যে বিভিন্ন এই যে অর্গানাইজেশান তার মধ্যে যায়। শ্রী ঠাকুর কিন্তু কি করেছেন, আমাদের সহজ রাস্তা করে দিয়ে গেছেন, সুন্দর রাস্তা করে দিয়ে গেছেন, যাতে আমরা প্রতিটা মন্দির কেন্দ্রে যেতে পারি, প্রতিটা প্রত্যেকটা জায়গায় আমরা যোগাযোগ রাখতে পারি। শ্রী দাদা এই যে দীক্ষা পরবর্তী যে শ্রী দাদার পর দীক্ষা পরবর্তী যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে দীক্ষা নিয়ে অনেক মানুষ ঠিক ঠিক মতো চলছে না, করছে না, ছেড়ে দিয়েছে। তার জন্যে আচার্যদেব এখন কি করছেন, তিনি সব গুরু ভাইদের, সব দাদাদের মাদের দায়িত্ব দিয়েছেন, আশীর্বাদ করেছেন, যাতে আমরা প্রত্যেকের কাছে পৌঁছাতে পারি। ঠিকমতো নিজেকে বুঝতে হবে আর প্রত্যেকে বোঝাতে হবে যে এই দীক্ষা নিয়ে একটা মানুষ ঠিক ঠিক মতো করলে কি হয়, তার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, তার জীবনটা সুন্দর হবে, হবেই হবে। নিজেকে আগে ঠিক মতো করতে হবে আর নিজেকে আগে ঠিক মতো ঠাকুর হতে হবে। শ্রী ঠাকুর একটা সময় বলতেন যে তিনি সামনে অনেক মানুষ বলতেন, একটা মানুষ দেখতে পাচ্ছেন না।
শুধু এই শরীরের মানুষ হয়ে হলে হবে না, ঠাকুরের মনের মানুষ হতে হবে। আমাকে আমাদের প্রত্যেককে কিন্তু প্রকৃত মানুষ হতে হবে। প্রকৃত মানুষ হচ্ছে কি আদর্শ কেন্দ্রিক মানুষ। শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে যে জীবন, সেই জীবন লাভ করতে হবে। কিন্তু সেই জীবন লাভ করলে ঠাকুর সবসময় তাই চেয়েছেন। সেই জীবন লাভ করলে পরে কি হবে? তাহলে আমি ভালো থাকবো, সবাইকে ভালো রাখতে পারবো। আমার ভালো থাকাটা কিন্তু নিজের একার উপর ডিপেন্ড করবে না। আমি যত মানুষকে ভালো রাখবো, আমার সান্নিধ্যে যত মানুষ আসবে, আমি যত মানুষকে ভালো রাখতে পারবো, আমার ভালো থাকাটা ততটাই বেশি হবে। মানুষ যে আত্মকেন্দ্রিকতার মধ্যে আমরা থাকি, সেই আত্মকেন্দ্রিকতাটা তখন দূরে চলে যাবে। শ্রী শ্রী ঠাকুর এটা সবসময় চাচ্ছেন। আর আচার্যদেব কি করছেন, প্রত্যেকটা এই যে মায়েদের বলছেন যে আপনারা নিজেরা কিন্তু পাড়ায় পাড়ায় কি করেন, টিম তৈরি করেন, প্রতিটা প্রত্যেকের গুরু ভাইয়ের বাড়িতেই যান, গুরু ভাই না তার বাড়িতে যান, খবর নেন, জয়গুরু বলেন গিয়ে। রোগ শোক ব্যাধি নিয়ে প্রতি মুহূর্তে তার কাছে মানুষ কি করছে, হাজারো সমস্যা নিয়ে কি করছে, তার কাছে যাচ্ছেন, গিয়ে নিবেদন করছেন। একটা মানুষ যদি ঠিক ঠিক মতো যজন যাজন ইষ্টভীতি ষষ্ঠমী সদাচার পরিপালন করে, তার এত নিবেদন করার প্রয়োজনই হয় না। প্রয়োজন মানে লেসার অ্যান্ড লেসার হয়ে যায়, সমস্যা তার লেসার হয়ে যায়। মানুষের জীবনে কত রকমের সমস্যা আছে, শ্রী শ্রী ঠাকুর কত দয়াময়, কত দয়া করে সুন্দর সমাধান দিয়ে গেছেন। আর প্রতিটা বিষয় ধরে ধরে প্রতিটা মুহূর্তে ঘন্টার পর ঘন্টা আচার্যদেব কি করছেন সেগুলো ব্যাখ্যা করছেন, বলে দিচ্ছেন, যাতে আমরা সহজে ধরতে পারি, গ্রাস্প করতে পারি এবং উদ্বুদ্ধ হয়ে প্রতি প্রত্যেকে কিছুটা সময় আমরা দেবো আমাদের নিজেদের কাজের ফাঁকে ফাঁকে, যাতে করে আর একটা গুরু ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো, ইষ্টপ্রসঙ্গ করবো, ঠাকুরের দয়ার কথা আমরা বলবো। আমি যদি ঠিক ঠিক মতো চলি তাহলে ঠাকুরের দয়া পাবোই পাবো, প্রতি মুহূর্তেই আমি ঠাকুরের দয়া অনুভব করতে পারবো। সেই দয়াটা, দয়ার কথা আমি যখনই বলবো আর একটা মানুষ উদ্বুদ্ধ হবে। মানুষের মধ্যে তো সমস্যা শেষ নেই, মানুষের কাছে গেলেই মানুষ কি করে, আগে গিয়ে তার কি দুঃখের কথাটা বলতে থাকে। যে কোনো আমি দেখেছি বেশিরভাগ সময় আপনি দেখবেন আপনার প্রত্যেকেই যে মানুষের সঙ্গে একটু গল্প করছি, তারপরে বসে বসে তার নিজের দুঃখের কথা বলছে, তার ক্ষতির কথা বলছে, তার সমস্যার কথা বলছে, শুধু কি না একটা তার সুখের কোনো কথা নেই, সুখের কোনো গল্প নেই, সুখ স্মৃতি বলে তার জীবনে যেন কিছুই নেই। আছে, কিন্তু কি হয় মানুষ, শ্রী শ্রী ঠাকুর একটা বাণী এক জায়গায় বলছেন যে মানুষ সততই দুঃখের স্মৃতি স্মরণ করে, এটা কিন্তু ঠিক না। আমি এক্সাক্ট বাণীর পরবর্তীগুলো বলতে পারছি না, তার জিনিসটা হচ্ছেই যে মানুষের স্বভাব হয়ে গেছে কি না দুঃখের স্মৃতি স্মরণ করা। কিন্তু ঠাকুর বলছেন যে ওটা অত্যন্ত ঠিক না, ওটা ভুল। সুখের স্মৃতি স্মরণ করাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি জীবনে কি পেয়েছি, সুখের স্মৃতি যেগুলো ভালো আমি কি পেয়েছি জীবনে। আমরা শ্রী শ্রী ঠাকুরকে ধরে বা ধরার আগে আমি কেমন ছিলাম, শ্রী শ্রী ঠাকুরকে ধরে আমি কি পেয়েছি, শ্রী শ্রী ঠাকুরকে ধরে একটা মানুষের কি বিবর্তন না হতে পারে, কি পরিবর্তন না হতে পারে, চোখের সামনে আমরা বহু বহু দেখেছি একটা মানুষ কতটা প্রেমিক হয়ে ওঠে, কতটা লাভিং হয়ে ওঠে। একটা মানুষ দেখা যাচ্ছে দীক্ষার আগে একদম মানে অখাদ্য, তার সাথে কথা বলতে ইচ্ছে করে না, কথা বলতে ইচ্ছে করতো না, বা তার আচার ব্যবহার এতটা এলোমেলো যে মনে হতো এ তো মানুষের সঙ্গে তুলনা না, এটা জীবজন্তুর সঙ্গে তুলনা তুলনীয়। কিন্তু আবার দেখা যাচ্ছে যে সেই মানুষের যখন দীক্ষা নিয়ে একটু যজন যাজন স্মৃতি করছে আর পাঠাচ্ছে, আর কিছুই করছে না, তার মধ্যে দিয়ে দেখা যাচ্ছে মানুষের মধ্যে একটা লাভিং ভাব গ্রো করছে, একটা ভালোবাসার ভাব গ্রো করছে, একটা মানুষের তার আচার ব্যবহারে পরিবর্তন হয়ে যাচ্ছে। দীক্ষা নিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যদি একটু নাম দান করে, পাঁচ মিনিটও যদি নাম দান করে, উষানি সাহেব অন্তত পাঁচ মিনিট অন্তত করে প্রতিদিন, একটু প্রার্থনা যদি করে আর নাম দান ইষ্টভীতি যদি একটু করে, তার এক দু মাস তিন মাসের পর থেকে দেখা যায় যে মানুষটা চেঞ্জ করে যাচ্ছে, যে দুর্ব্যবহার করতো সে দুর্ব্যবহার তার থেকে চলে যাচ্ছে। আচার ব্যবহারের উপর শ্রী শ্রী ঠাকুর কত যে জোর দিয়েছেন তার ঠিক ঠিকানা নেই। তাহলে আমাদের প্রত্যেকের সেগুলো যেমন নিজেরা আমরা প্র্যাকটিস করব, সেরকম প্রত্যেকেরকে যাজন করা, উদ্বুদ্ধ করা, সেটা আমাদের মধ্যে বিশেষ বিশেষ কর্ম কর্ম কিন্তু ইষ্টকর্ম কিন্তু এইটা আচার্যদেব প্রতি মুহূর্তে চাচ্ছেন। কাউকে বসে তিনি মানে কোনোভাবেই অলসতাকে প্রশ্রয় দেওয়া যাবে না। আমি দীক্ষা নিয়েছি মানেই আমার আমার নিজের খেয়াল খুশি, অলসতা, আমার যা কিছু এলোমেলো জীবন, এটা চলবে না। নিজেই নিজেকে শাসন করতে হবে। এই জায়গায় যদি আমরা হাত দিতে পারি, নিজেরা নিজেদেরকে শাসন করতে পারি, নিজেদের অলসতাকে যদি ওভারকাম করতে পারি, তাহলেই হবে কি ঠাকুর খুশি হবেন অন্তরালে। আচার্যদেবের সান্নিধ্যে গেলেই বুঝতে পারবেন তিনি, তিনি দেখলেই বুঝতে পারেন যে মানুষটা কি করছে কি করছে না। আর সমস্যা সমস্যা নিজেই নিজেই নাইনটি নাইন পার্সেন্ট সমস্যার সমাধান করে ফেলতে পারবে। সমস্যাটা তো আমরা সমস্যাকে ইনভাইট করি, আমরা সমস্যাকে ইনভাইট করি, সময় দিই। শ্রী শ্রী দাদা একবার বলছেন, অনেকেই জিজ্ঞাসা করছেন, এই মন খারাপ হয়, একে জিজ্ঞাসা করছেন মন খারাপ হয়, তারপরে আরেকজনকে জিজ্ঞাসা মন খারাপ হয়, বলছেন আগে হয় না, বলে সময় কোথায় মন খারাপ করার, তো সময় তো নেই, সেই জন্য মন খারাপ হয় না। আমরা সময় দিই মন খারাপ করার, সেই জন্য মন খারাপ হয়। আমরা সমস্যা সৃষ্টি করে সমস্যাকে সময় দিই, সেই জন্য মন খারাপ হয়, মন খারাপ হয়। এই এইগুলোকে যদি সময় না দিয়ে যদি আমি ইষ্টকাজকে সময় দিই, আমি যদি দুটো গুরু ভাইয়ের বাড়িতে গিয়ে একটু বসি, ঠাকুরের শত্রুস্থান নিয়েও যদি দুটো বাণী পড়ি, ঠাকুরের আলোচনাটা নিয়ে যদি যাই, গিয়ে যদি একটু আলোচনাটা পড়তে বলি বা পড়ে একটু শোনাই, তা দিয়ে কত কাজ হতে পারে যা অভাবনীয়, কল্পনা করা যায় না। আপনারা আসুন সবাই আচার্যদেবের যে নির্দেশ তিনি যেভাবে বলছেন, প্রতিটা গুরু ভাই প্রত্যেকটা পাশাপাশি গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, একটু না একটু ঠাকুরের কথা বলেন, সে আলোচনা পত্রিকা নিয়েই যান, সত্য ঠাকুরের সত্য অনুসরণ বইটা নিয়েই যান, বা যে কোনো ঠাকুরের একটা বই নিয়েও হয়তো গেলেন, দিয়ে এলেন যে এটা পাঁচ দিন পড়ো বা এটা নিয়ে রাখো। কিছু একটা তো কিছু মানুষের জন্য করতে হবে, না করলে সে মানুষটাই বা পাবে কি করে? আমাকে আমার দীক্ষা নেওয়ার পর তো আমাকে তো অনেকে ঠাকুরের কথা বলেছে, তাহলে আমাকে যদি অনেকে ঠাকুরের কথা বলতে আমি ঠাকুরের জানতে পারি, বা আমি তারপর দেওঘর গেলাম, দেওঘর গিয়ে শ্রী শ্রী বরদাকে দর্শন প্রণাম করলাম, করার পর দেখছি জীবনে এরকম তো জীবন হতে পারে, একটা জীবন, একটা মানুষ, জীবন্ত মানুষ এরকম হতে পারে, কল্পনাই করতে পারলাম না, কল্পনার মধ্যেই ছিল না। ভাবতাম যে শ্রী শ্রী বরদা এরকম হবে, ছবি দেখে যা যেটুকু মনে হয়েছে, কিন্তু যখন তাকে জীবন্ত দেখলাম তখন দেখলাম যে সম্পূর্ণ আলাদা জগৎ। তার সান্নিধ্যে গিয়ে দেখলাম সম্পূর্ণ আলাদা জগৎ একটা। সেরকম এখন দীক্ষা নিয়ে আচার্যদেবের কাছে যারা যাবে তারা দেখবে সম্পূর্ণ একটা আলাদা জগৎ। সেই দীক্ষা নিয়ে এই যে মানুষকে দীক্ষিত করে দেওঘর নিয়ে যাওয়ার মধ্যে বিশেষ বিশেষ তাৎপর্য আছে। তার মধ্যে ঠাকুর সবসময় জীবন্ত হয়ে আছেন, তাকে দেখলে তার একটু কথা শুনলে পুরো তখন প্রতিটা মানুষ অনুভব করতে পারবে। সেই জন্য আমাদের কর্তব্য করণীয় সম্বন্ধে আমরা যথেষ্ট সচেতন হব, আমাদের প্রত্যেক সচেতন হওয়া উচিত। আমাদের নিজেদের একটু এই সচেতন না হওয়ার জন্যে আমাদের প্রত্যেকের ক্ষতি হচ্ছে, বহু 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 মানুষের বহু ক্ষতি হচ্ছে, বহু মানুষের সর্বনাশ হয়ে যাচ্ছে, কত যে ক্ষতি হচ্ছে তার ঠিক ঠিকানা নেই। শ্রী শ্রী ঠাকুর শুধু প্রতি মুহূর্তেই কী করতেন, শুনেছি যা, যে মানুষের জন্য শুধু হাউতাশ করতেন, যে মানুষের এই দুঃখ এই কষ্ট, তিনি দয়া করে দয়া পরবশ হয়ে সব কিছু সাজিয়ে দিয়ে গেছেন, তিনি ব্যবস্থা করে গেছেন। আমরা শুধু এখন তার কথা শুনবো, আচার্যদেব যা বলছেন শুনবো, চলবো, তাহলেই কিন্তু আমরা আমাদের সারা জীবন ধরে ঠাকুরকে নিয়ে আমরা জীবনটা উপভোগ করতে পারবো, প্রতিটা গুরু ভাইকে নিয়ে উপভোগ করতে পারবো, পরিবহন পরিজন আত্মীয়স্বজন সবাইকে নিয়ে উপভোগ করতে পারবো, জ্ঞানী গুণী যেরকম মানুষগুলো না সবাইকে নিয়ে আমরা উপভোগ করতে পারবো। আপনারা ভালো থাকুন। আমি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে এই প্রার্থনা জানাই। জয় গুরু।